নবী আল্লাহর নবী এই হাদিসটা বলার পরে এই লোকটা আরশের তলে ছায়া পাবে। বন্ধুরে আমার, সুরাজ আল্লাহর নবী আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে ইরশাদ করলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলা আইয়াতি আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারিবিন ফাআসাদ্দাকা ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। করবে নাকি? আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আল্লাহ ওয়াকুম মিনাস সালিহিন। আল্লাহর নবী আল্লাহ পাক কোরআন মাজিদের ভিতরে বললেন, ওই লোকটা বলছে, আল্লাহ হে আল্লাহ, আমি দুনিয়াতে অনেক কিছু করলাম, যখন মালাকুল মত, যখন তার কাছে মৌতের ফেরেশতা এসেছে, তখন বলছেন, আল্লাহ আমার এখন একটু সময় দেওয়া হোক, কেন আমি এই সময়টা পাইনি। তখন আল্লাহ বলছেন, আল্লাহকে বলছেন, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারিবিন ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। আল্লাহ আমি এখন তুমি আমাকে যদি সময় দিতে, আল্লাহ তুমি যদি আমাকে কিছুকাল সময় দিতে, তাহলে আমি কি করতাম, আমি ওই জায়গাতে পৌঁছে যেতাম, আমি ওই জায়গাতে চলে যেতাম যেই জায়গার কথা বলা হয়েছে। আমি কি করতাম, মুত্তাকিন সলেহা, আল্লাহ আমি পরেশগার হয়ে যেতাম, ফাআসাদ্দাকা আমি দান করতাম। আল্লাহ তুমি যদি আমাকে একটু সুযোগ দিতে, আল্লাহ বলছে, বান্দারে তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছিলাম, অনেক সময় দিয়েছিলাম, লম্বা চওড়া সময় দিয়েছিলাম, কিন্তু তুমি করনি। আল্লাহর নবী এই জন্য বলছেন, তুমি যদি এই কথাটা করতে তাহলে তুমি কি করে আরশের তলে ছায়া পেতে। যাই হোক ভাইরা আমার, আমি বুখারী শরীফের হাদিসটি সাত প্রকারের মানুষ জান্নাত আরশের তলে ছায়া পাবে, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে এই হাদিসটা আমি ব্যাখ্যা করছিলাম। আমার এখন সময় শেষ, আমার পরে আমার ভাই আসবে আনিসুর রহমান সাহেব, তিনিও হাদিস কোরআনে কথা বলবেন। আমার উক্ত গ্রামবাসীর সমস্ত মানুষদেরকে জানাই, আপনারা আসুন, আপনারা মঞ্চের মধ্যে আসুন, তাহলে শ্রোতা থাকলে আর বক্তার বলারও সুবিধা হবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রবারটার ভিতরে ঢুকিয়ে ওটা ওটা ওকে ওটা রবারটার ভিতরে যেটা লাগানো ওটা ওই জায়গাটা।
এখানে কার
তোমার যা যা ঝামেলা আছে তুমি রেডি করো তো, একেবারে শেষ করো, ঝামেলা একেবারে শেষ করো।
ক্যামেরাওয়ালাকে ঝামেলা করে তো হয়। ও।
না না, আরো সুবিধা করলে ঠিকই আছে, ওটা দেখতে পাওয়া গেল। হ্যাঁ, লাগিয়ে দে।
না না, ঠিক আছে।
না না, ভালো করলে ওটা।
ওটা বলতে না।
না ঠিক আছে।
ঠিক আছে, ঝামেলা শেষ, বক্তা চলে এসেছে, ঝামেলা শেষ।
হুম, বক্তা চলে এসছে।
ওটা ওটা মহাপুরুষ।
হুম, গাড়ি দিয়ে টাকা নিবি তো ছাড়বি না। ফাজলামো যেখানে সেখানে গাড়ি লাগাইছি।
দেখেন দেখেন এদিকে আওয়াজ হবে না, মানে ফাইবার ওখানে লাগাচ্ছে, তার জন্য একটু কাছে করে বলবেন।
আজান দিছে,
আচ্ছা।
জালসা চলবে, নামাজ লম্বা করে নিবে, জামাত ধরে ধরে নিবে। মই তো দোকান রাস্তা তাহলে তুলে চলে আসলে কি বলে দিবে আল্লাহর রহমতে আমাদের সমস্ত বক্তা সব গুছিয়ে গেছে, ওরা বাড়িতে না থেকে চলে আসে নাকি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সকল, আজান হয়ে গেল। যারা নামাজ পড়বেন আস্তে আস্তে পড়ে নেবেন। আর এটা সুখবর যে আপনারা হ্যান্ডবিল পড়েছেন, সমস্ত বক্তাই এসে গেছেন আলহামদুলিল্লাহ। ধারাবাহিকভাবে আসতেই থাকবে। এশারের নামাজ পরে পরেই আমাদের যে আমন্ত্রিত বক্তা বাইরের আছে তাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা লেট না করে মা বোনদের বলছি, ভাইদের বলছি, এখন যত দোকান পাট সন্ধ্যা থেকে এখন পর্যন্ত বাজার হয়ে গেল, এবার সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে আপনারা স্টেজে চলে আসুন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া শাফিআনা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ফাকাদ ক্বালা আল্লাহু বারাক ওয়া তাআলা ফি মাওযিন আখার ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম তাসকুনু ইলাইহা।
বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। ফাকাদ ক্বালা an-nabiy সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাইহা আল-মারাতুস সালিহা। আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ দেয় তার মাতোয়ারা ইসলামী মলমল। আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ দেয় তার মাতোয়ারা ইসলামী মলমল। দিল রজনী এই ফুলের বাগে অরহ সদাই জাগে। দিল রজনী এই ফুলের বাগে অরহ সদাই জাগে। গুনগুনায়ে চয়ন করে ফুলের মধু আল্লাহর রাসূল। আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ তাই তার মাতোয়ারা ইসলামী মলমল। এই জালসারি চারিধারে কমিটিরা সব বিরাজ করে, এই জালসারি চারিধারে কমিটিরা সব বিরাজ করে, মধুর স্বরে চয়ন করে ফুলের মধু আল্লাহর রাসূল। আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ দেয় তার মাতোয়ারা ইসলাম মলমল। আল কোরআন জিন্দাবাদ জানাই তোমায় ধন্যবাদ, আল কোরআন জিন্দাবাদ জানাই তোমায় ধন্যবাদ। আল কোরআন চালার পথে বাধা না হয় ওগো খোদা, আল কোরআন চালার পথে বাধা না হয় ওগো খোদা। আমরা দোয়া করি হইয়া ব্যাকুল, আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ দেয় তারাই মাতোয়ারা ইসলামী মলমল। শোনো গো গ্রামবাসী, এই জালসারি তোমরাই চাষি, শোনো গো এলাকাবাসী, এই মসজিদের তোমরাই চাষি। দান করার ব্যাপারে ভাই হয় না যেন ভুল। আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ দেয় তারা মাতোয়ারা ইসলামী মলমল। আল কোরআন জিন্দাবাদ জানাই তোমায় ধন্যবাদ, আল কোরআন জিন্দাবাদ জানাই তোমায় ধন্যবাদ। আল কোরআন চলার পথে বাধা না হয় অগো খোদা, আমরা দোয়া করি হইয়া মশগুল। আজ শিক্ষা গ্রামে ফুটেছে ভাই আল কোরআনের ফুল, সুগন্ধ দেয় তারা মাতোয়ারা ইসলামী মলমল। মুআজ্জাজ সম্মানিত আজকের নির্বাচিত যোগ্য সভাপতি সাহেব ও মঞ্চের ওলামায়ে দ্বীন ও সামনের ছোট বড় ভাই ও সকলগণ ও আমার ডান দিকে পর্দানাসীন মা ও বোনেরা, প্রশংসা মাত্র আল্লাহর, যে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন প্রান্তর থেকে এই এক মহতি সভাতে আসার তৌফিক দান করেছেন, তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পরে মা আমিনার লাল মরুর দুলাল জনাবে মোহাম্মদ রসুলুল্লাহি পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লক্ষ লক্ষ দুরুদ সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই সকল, আমি আপনাদের সম্মুখে কালাম পাক থেকে দুইখানা আয়াত আর বুখারী শরীফ থেকে একখানা হাদিস পরিবেশন করেছি। সেই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আজকের বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ তাআলা। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আপনারা জানেন যে এই পৃথিবীতে এত অন্ধকারে ছিল, এই দুনিয়া এত অন্ধকারে ছিল যে সময় মানুষ মানুষকে জানতো না, মা মাকে জানতো না, ভাই ভাইকে জানতো না, বোন বোনকে জানতো না। এমন সময় আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী রাহমাতুল্লিল আলামিন আসলেন কোথায়? সেই মক্কা নগরে। সে মক্কায় আল্লাহ পাক এই পৃথিবীতে মানুষ এমন হয়েছিল, আজকে যেরূপ দেখেন আমরা এই জলসা করেছি যে কোরআন এবং হাদিসের বাণী আমরা শ্রবণ করব, আর শ্রবণ করে এই অন্ধকার থেকে, এই নির্যাতিত দুনিয়া থেকে আমরা সেই জান্নাতখানা আমরা যাব, এই আশা। মসজিদ তৈরি করছি, মসজিদের জালসা করছি কিসের জন্য? যে আমরা ভালো জায়গায় পৌঁছিব তার জন্য। বড় দুঃখের কথা, বড় তাপের কথা, মা তুমি হুঁশিয়ার হয়ে যাও, বাবা তুমি হুঁশিয়ার হয়ে যাও। আজকে সেই যে চোদ্দশো বছরের আগের পূর্বের খেলা, সেই নাই খেলা শুরু হয়েছে। আজকে এত দোকানে কেন জাম, আজকে দোকানে এত কেন ভিড়? একটিও মানুষ এখানে নাই, একটিও মা এখানে নাই। আজকে আমরা সেই জগতের মতো, সেই অন্ধকারের মতো চলো যাই মেলা, সেই কালী পূজার মেলা, দোসরা পূজার মেলা, সেই যখন ওই নবীর জাহিলিয়াতের যুগের মতন মেলা। চলো মা এবং ছেলে মেয়ে যুবক যুবতী, আমরা সারা জীবনের যা স্বাদ আছে আজকে ফাঁকা প্যান্ডেলের মধ্যে, আজকে ফাঁকা মজলিসের মধ্যে চলো শুধু দোকান ঘুরি। জীবনে দোকান ঘুরতে পাইনি, জীবনে মেলা লাগেনি, আজকে মুসলমানের মেলা লেগেছে। সমস্ত শরমকে, সমস্ত হায়াকে, যুবক তুমি হুঁশিয়ার হয়ে যাও। তোমার সামনে আজকে নবী এসছেন, আজকে কোরআন এসছে, আজকে সেই হাদিস এসছে যে তুমি করবে কি, তোমার ব্যাগটাকে ভর্তি করে নিয়ে তুমি কবরের মাঝে আসবে, যেন তোমার ব্যাগ।